অভিনন্দন নতুন তত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকি সদস্যরা হলেন ডক্টর সলিমুল্লাহ খান, ডক্টর আসিফ নজরুল, বিচারপতি অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল ওয়াহাব, জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ ইফতেখার উদ্দিন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, মতিউর রহমান চৌধুরী, জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, ডক্টর হোসেন জিল্লুর রহমান, বিচারপতি অবসরপ্রাপ্ত এম এ মতিন। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে এই তত্বাবধায়ক সরকার কতটুকু গ্রহণযোগ্য হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন এবং এই তত্বাবধায়ক সরকারে কি সারা দেশের মানুষ বর্তমানে সন্তুষ্ট হয়েছেন? আবারও অভিনন্দন জানাচ্ছি নতুন এই তত্বাবধায়ক সরকার প্রধানকে।